একটি শান্ত গ্রাম, গ্রীষ্মের দুপুর। রবি চঞ্চল আর হাসিখুশি, সুমন বুদ্ধিমান, ইমন একটু অলস কিন্তু ভালো মনের। তিন বন্ধু খেলতে খেলতে পুকুরের ধারে গেল। তারা দেখতে পেল পুকুর প্রায় শুকিয়ে গেছে। পাড়ে একটা বড় মাটির কলস পড়ে আছে। রবি: দেখো, কলস! যদি পানি থাকে, তেষ্টা মিটবে। তারা এগিয়ে গেল, কিন্তু কলসের ভেতর পানি একদম নিচে, এত নিচে যে হাত দিয়ে তোলা যাবে না। রবি বারবার হাত ঢুকিয়ে চেষ্টা করল, কিন্তু ফল নেই। ইমন বলল, থাক, পানি তো আর উঠবে না। তখন সুমন চারপাশে ছোট ছোট পাথর খুঁজতে লাগল। সুমন হেসে, সবাই একটা করে পাথর আনো, আমরা পানি তুলব, কিন্তু হাত দিয়ে না। তারা সবাই মিলে কলসের ভেতর পাথর ফেলতে লাগল। একটু পর পানি উপরে উঠে এলো। তিন বন্ধু খুশিতে একে একে পানি খেল। রবি তাকিয়ে বলল, রবি: বাহ, একা হলে পারতাম না, একসাথে বলে সবকিছুই সম্ভব হয়েছে। শিক্ষা: একসাথে কাজ করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।